প্রিয় ছাত্রছাত্রীরা, এই মুহূর্তে তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আপডেট রয়েছে এবং সেই আপডেটটি কিন্তু তোমাদের গরমের ছুটি সংক্রান্ত। তোমাদের হয়তো অনেকেরই মনে আছে বা তোমরা অনেকেই হয়তো দেখেছো যে গত দুদিন আগে আমি একটি ভিডিও দিয়েছিলাম, যেখানে বলেছিলাম যে তোমাদের যে গরমের ছুটি শেষ হওয়ার কথা বলা হয়েছে 3রা জুন, সেই 3রা জুন কিন্তু গরমের ছুটি শেষ হচ্ছে না, তোমাদের গরমের ছুটির পরিমাণ আরও বাড়তে চলেছে। এবং আমি একথাও বলেছিলাম যে 3 তারিখ যদি স্কুল খুলেও যায় তাহলেও কিন্তু পঠন পাঠন শুরু হবে অন্তত তার 3-4 দিন পর থেকে, অর্থাৎ সেক্ষেত্রে পঠন পাঠন শুরু হতে মোটামুটি 7-8 তারিখ পর্যন্ত হয়েই যাবে। আজকে বেশ খানিকক্ষণ আগে রাজ্যের শিক্ষা দপ্তর কিন্তু আমার সেই দাবিতেই সম্মতির শিলমোহর লাগালো। তোমরা দেখতে পাচ্ছ তোমাদের স্ক্রিনে রাজ্যের শিক্ষা দপ্তরের থেকে আজকে এক খানিকক্ষণ আগে জারি করা নির্দেশিকাটি, যেখানে কিন্তু বলা হয়েছে যে রাজ্যের স্কুলগুলি পূর্ব ঘোষিত সময় মতো 3 তারিখে খুললেও ছাত্রছাত্রীদের কিন্তু 3 তারিখ থেকে স্কুলে যেতে হবে না। আবারও বলছি, ছাত্রছাত্রীদের কিন্তু 3 তারিখ থেকে স্কুলে যেতে হবে না। ছাত্রছাত্রীরা স্কুলে যাবে 10 তারিখ থেকে, অর্থাৎ জুন মাসের 10 তারিখ থেকে তোমাদেরকে স্কুলে যেতে হবে। কাজেই দুদিন আগে যে ভিডিওতে আমি তোমাদের আগাম খবর দিয়েছিলাম যে তোমাদের গরমের ছুটি এখন শেষ হচ্ছে না, সেই আগাম ঘোষণা কিন্তু সঠিকভাবেই মিলে গেল। তাই তোমাদেরকে বলবো, তোমরা যারা আমার এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো এই ধরনের একদম নির্ভরযোগ্য খবর পাওয়ার জন্য। এবং যারা এখনো পর্যন্ত এই খবরটা পায়নি, খুব বেশি বেশি করে সেই সমস্ত বন্ধুদের কাছে কিন্তু খবরটা শেয়ার করে দাও। এবং এই যে নোটিশটি আজকে জারি করা হয়েছে, এই নোটিশ অনুযায়ী কিন্তু রাজ্যের যে মধ্যশিক্ষা পর্ষদ, সেই মধ্যশিক্ষা পর্ষদ ইতিমধ্যেই স্কুলগুলিতে সেই নির্দেশিকা পাঠাতে শুরু করেছে এবং যে সমস্ত জেলার প্রাইমারি কাউন্সিলগুলি রয়েছে সেই প্রাইমারি কাউন্সিলও কিন্তু ইতিমধ্যে সমস্ত জেলায় জেলায় তাদের যে স্কুলগুলি রয়েছে স্কুলের প্রধানদের কাছেও কিন্তু এই নির্দেশিকা পাঠিয়ে দিয়েছে। তোমরা স্ক্রিনেতে দেখতে পাচ্ছ সেই সকল নির্দেশিকাগুলি বিভিন্ন জেলার ক্ষেত্রে যা পাঠানো হয়েছে বা মধ্যশিক্ষা পর্ষদ থেকে যে নির্দেশিকা জারি করা হয়েছে বিভিন্ন স্কুলের যারা প্রধান রয়েছে তাদের জন্য যে পাঠানো হয়েছে। ফলত আপাতত যা খবর তোমরা পাচ্ছ বা আমরা দেখতে পাচ্ছি সেটা হলো এই যে জুন মাসের 10 তারিখ থেকে তোমাদের স্কুল পুনরায় খুলে যাচ্ছে। অবশ্য 3 তারিখ থেকে কিন্তু স্কুলের যারা শিক্ষক শিক্ষিকা বা অশিক্ষক কর্মচারী রয়েছেন তাদেরকে কিন্তু 3 তারিখ থেকে স্কুলে হাজির থাকতে বলা হয়েছে। মনে হয় এই নির্দেশিকাটিও কিন্তু পরবর্তীকালে পরিবর্তন হতে পারে, অর্থাৎ ছাত্র শিক্ষক উভয়কেই সম্ভবত আগামী 10 তারিখ থেকেই স্কুলে যেতে হবে। তবে এইটুকুনি নিশ্চিত যে তোমাদের গরমের ছুটি আরও খানিকটা বাড়লো এবং তোমরা তোমাদের স্কুলে যাওয়া শুরু করবে আগামী জুন মাসের 10 তারিখ থেকে। ভালো থেকো সকলে। আজকের এই আপডেট এইটুকুনি এবং এই খবরটা চাইবো তোমরা তোমাদের বন্ধুদেরকে খুব বেশি করে শেয়ার করে দাও।